হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, এখন আমি মুইঠা পিঠা বানাবো। মুইঠা পিঠা বানানোর জন্য লাগছে চাউলের গুঁড়া আর লবণ, পানি, চিনি, মিঠাই। তো এগুলোকে আমি সবগুলোই একসাথে মাখিয়ে নিয়েছি। এরপর শেষে নারিকেল দিয়েছি। নারিকেল না দিলে মুইঠা পিঠা খেতে ভালো লাগে না। এরপর একটা একটা করে হাতের মাধ্যমে আমি সবগুলোকে মুঠো করে নিয়েছি। এদিকে আবার আমার ছেলেটা পাশে দাঁড়িয়ে বলছে, পিঠা দাও পিঠা খাবো, আমু পিঠা দাও পিঠা খাবো। অনেক বছর আগে, মানে খুব ছোটোবেলায় আমরা খেয়েছি, তখন আমরা খুবই ছোট ছিলাম। তখনকার দিনে নানি দাদিরা এই পিঠাগুলো বানাতো আর আমরা মজা করে খেতাম। খুবই মজার ছিল এই পিঠাগুলো। সত্যি বলতে আগেকার দিনগুলো খুবই ভালো ছিল, কত রকমের পিঠা খেতাম। যাই হোক, এবার আমি বড় একটা পাতিলে করে পানি ভরে চুলায় দিয়েছি, যাতে করে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি একটা জালনির মধ্যে মুইঠা পিঠাগুলো দিয়ে দিব। এই জালনিটা রাইস কুকারের জালনি, আপনারা যে কোনো ঝুড়ি দিয়েও বানাতে পারেন। আমার কাছে এইটা ছিল, তাই এইটা এইটা দিয়েই বানিয়ে নেব। পিঠাগুলো জালনিতে দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য ঢেকে নিব, মানে ভাপ ওঠা পর্যন্ত। ঢাকনাতে যে ছিদ্রটা ছিল সেটাকে একটু টিস্যু পেপার দিয়ে ছিদ্রটাকে ঢেকে দিলাম। আমি আবার কিছুক্ষণ পর চামচের দ্বারা চেক করে নিচ্ছি পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পিঠাগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। তো সত্যি সত্যি খুব মজার হয়েছে পিঠাটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।